আসসালামু আলাইকুম। আমরা গতকালকে বিশ্বে ঘটে যাওয়া এমন কিছু ঘটনা নিয়ে আলোচনা করব আজকে। তো বছরের নতুন দিনেও রক্ষা পায়নি গাজা এবং Ukraine, যেখানে বিশ্বের প্রায় সব দেশের মানুষ ইংরেজি নববর্ষের আনন্দে মেতে উঠেছিল। যখন সারা বিশ্বে আতশবাজি বা বিভিন্ন অনুষ্ঠানে মানে দিনটাকে উদযাপন করতেছিল সারা বিশ্বের মানুষ, আর ঠিক সেই সময়ে বা তখনই গাজা এবং ইউক্রেনে এই হামলা অব্যাহত রেখেছে। তার মানে বছরের নতুন দিনও গাজা এবং ইউক্রেনে হামলা হয়েছে। যেমন গতকালকে এই গাজার উত্তর অঞ্চলে জাবালিয়া এবং আল বুরেজ শরণার্থী শিবিরে ইসরায়েল হামলা করে বসেছে, আর তখন সেখানে সতেরো জন ফিলিস্তিনি নিরীহ মানুষ নিহত হয়েছেন এবং দুইজনেরও বেশি, প্রায় দুইজনের মতো লোক আহত হয়েছেন, এমনটাই খবর প্রকাশিত হয়েছে আল জাজিরা। এবং এই বছরের নতুন দিনেও Ukraine এর রাজধানী কিয়েভে ড্রোন হামলা করে বসেছে রাশিয়া। Ukraine এর রাজধানীতে ড্রোন হামলা করেছে এবং সেখানে হতাহত হয়েছেন, মানে আহত হয়েছেন আটজন এবং দুজন নিহত হয়েছেন। যখন বছরের নতুন দিনে বিশ্ববাসীকে শুভেচ্ছা জানিয়েছিলেন বা নববর্ষের একটা মানে বার্তা দেওয়ার জন্য Ukraine এর প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বিশ্ববাসীকে জানিয়েছিলেন যে তিনি যুদ্ধের একটা শেষ দেখতে চান এবং শেষ দেখার ইচ্ছা পোষণ করেছিলেন। তার কয়েক ঘন্টা পর পরই রাশিয়া Ukraine এর রাজধানী কিয়েভে একটা ড্রোন হামলা করে বসেন, আর তখনই এই মানুষগুলো নিহত হয়েছেন বা এই হতাহত ঘটনা ঘটেছে। এর বাইরে আমরা গতকালকে দেখলাম আরেকটা খবর, সেটা হচ্ছে যে সিরিয়াতে আইএসকে সন্দেহ করে বা আইএসকে লক্ষ্য করে ফ্রান্স হামলা করেছে। সিরিয়ার ইসলামিক স্টেট মা বা যে আইএস আছে তাদের বিভিন্ন স্থাপনা বা বিভিন্ন লক্ষ্য মানে কেন্দ্রকে লক্ষ্য করে ফ্রান্স এই সিরিয়ায় হামলা করে বসেছে। এখন আসলে হঠাৎ করে কেন ফ্রান্স তো এতদিন হামলা করে না আইএসকে টার্গেট করে, হঠাৎ করে ফ্রান্স সেখানে হামলা করেছে। তো যাক, আসলে এখন যে কি হচ্ছে বিশ্বে আর সিরিয়ার পরিস্থিতি যে দিন দিন কি হবে সেটা আসলে মানে বোঝাটা অনেকটাই কঠিন। দেখা যাক সিরিয়ার বিদ্রোহীরা কি করে, তার প্রতিবাদে বা বিশ্ববাসীরা কিরকম প্রতিক্রিয়া প্রকাশ করে। এর বাইরে আর এর সাথে আর একটা ঘটনা ঘটেছে কালকেও, সেটা হচ্ছে যে আমরা সবাই জানি যে প্রায় এক মাসের বেশি গত সাতাশে নভেম্বর ইসরায়েল এবং লেবাননের হিজবুল্লাহর সাথে একটা শান্তি চুক্তি হয়েছে বা যুদ্ধবিরতি চুক্তি হয়েছে। এই যুদ্ধবিরতির পরেও কয়েকবার কিন্তু ইসরায়েল লেবাননে হামলা করেছে এবং গতকালকেও লেবাননের রাজধানী বৈরুতে হামলা করেছে ইসরায়েল। আর ইসরায়েল আসলে যুদ্ধবিরতি তেমন একটা কোনোভাবে অতটা মানে না। তো এদিক দিয়ে সিরিয়াতে ফ্রান্স হামলা করেছে, আবার এদিক দিয়ে একই সাথে লেবাননে হিজবুল্লাহদের কেন্দ্র করে বিশেষ করে লেবাননের রাজধানীতে হামলা করেছে ইসরায়েল, আর গাজাতে তো হামলা করেছে। এর সাথে আরো একটা খবর, সেটা হচ্ছে কি, যুক্তরাষ্ট্র গতকালকে ইয়েমেনে হুতিদের বিভিন্ন সামরিক স্থাপনা বা হুতিদেরকে কেন্দ্র করে বিমান হামলা চালিয়েছে। তো আসলে আমার কাছে মনে হচ্ছে এরা সবাই একসাথে যোগসূত্র করেই এই কালকের যে হামলা, বছরের শুরুতেও এই হামলাগুলো তারা করেছে। তাদের কাছে আসলে মানুষের কোনো মূল্যায়ন নেই। তারা বছরের শুরুতে বা রাশিয়া বলি, যুক্তরাষ্ট্র বলি, ইসরায়েল বলি, এদিকটা ফ্রান্স বলি, যারাই করছে, কিন্তু এটা কাজটা মোটেও ঠিক নেই। যেখানে সারা বিশ্বের মানুষ বছরের আনন্দে, নতুন দিনের আনন্দে বছরটাকে উদযাপন করতেছে, সেখানে তার বিপরীতে কিছু কিছু মানুষ কান্না, মানে এই যে আজকে জীবনের ভয়ে, জানের ভয়ে দৌড়ে ছুটে বেড়াচ্ছে কেউ কেউ। একটা কথা আছে বাংলায়, কারো পৌষ মাস কারো সর্বনাশ। তো আজকে যদিও কালকে বছরের নতুন দিন ছিল, নববর্ষ ছিল, কিন্তু কিছু কিছু মানুষের জন্য দিনটা আবার মানে খারাপ দিনও ছিল, মানে অশুভ দিন। তো এর বাইরে আরেকটা খবর আমরা আসলে গতকালকে দেখলাম যে Ukraine এর মধ্য দিয়ে যে ইউরোপে রাশিয়া যে একটা গ্যাস লাইন চালু ছিল, সেটা হঠাৎ করে রাশিয়া বন্ধ করে দেওয়ার জন্য উদ্যোগ নিয়েছে। মানে রাশিয়ার যে গ্যাসপ্রম, তাদের যে গ্যাসের যে কার্যক্রম পরিচালনা করে গ্যাসপ্রম প্রতিষ্ঠান, তারা নাকি ঘোষণা দিয়েছে যে এটা বন্ধ করে দিয়েছে ইতিমধ্যে, এবং বলছে যদি এটা চালু করে তাহলে হয়তোবা কিছুদিন সময় লাগতেও পারে। আর এর বাইরে কয়েকদিন আগে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কিন্তু একটা ইঙ্গিত দিয়েছেন যে তারা তৃতীয় কোনো পদ মানে তৃতীয় কোনো পক্ষকে বা তৃতীয় কোনো একটা উপায়, নতুন একটা উপায়ের মাধ্যমে তারা এই ইউরোপে গ্যাস সরবরাহ করবে। তো তৃতীয় পক্ষ কারা কারা, সেখানে চারটা রাষ্ট্রের কথা উঠে এসেছে। এক নম্বর হচ্ছে সবার আগে আছে তুরস্ক, তারপরে আছে আজারবাইজান, স্লোভাকিয়া, তারপরে আছে হাঙ্গেরি, এই কয়টা রাষ্ট্র আছে। তো এদের মধ্যে এদের সাথে আসলে এখন রাশিয়া চাচ্ছে যে এদের দেশ হয়তো বা অথবা এদের মাধ্যমে এদেরকে একটা কন্ট্রাক্ট দিয়ে হলেও এরা ইউরোপে গ্যাসটা সরবরাহ করবে। আর এরকম যদি হয় তাহলে কিন্তু ইউরোপের অর্থনীতিতে ধস পড়বে এবং তারা জ্বালানি সংকটে ভুগবে। আর এর বাইরে যদি Ukraine বা ইউরোপ থেকে কোনো পদক্ষেপ গ্রহণ করে, হয়তো বা স্লোভাকিয়া বিপরীতে একটা পদক্ষেপ গ্রহণ করতে পারে, সেটা হচ্ছে Ukraine এর সাথে একটা সাংঘর্ষিক কার্যকলাপে জড়াবে, যেমন Ukraine হয়তো বা বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিতে পারে। এখন আসলে যে কি হবে সামনে সেটা আসলে বলা কঠিন। সামনে শীত, আর শীত আসলেই রাশিয়া ইউরোপের এই রাষ্ট্রগুলোকে নিয়ে খেলা করা শুরু করে, বিশেষ করে গ্যাসের মাধ্যমে বা এই জ্বালানির মাধ্যমে। তো এর বাইরে আরেকটা আসলে খবর, সেটা হচ্ছে যে আমরা এর আগেও কয়েকবার দেখছি যে আফ্রিকার কয়েকটা রাষ্ট্র থেকে ফ্রান্সের সৈন্যদেরকে প্রতারিত মানে দেশ ছাড়া করেছে বা তাদেরকে ফিরিয়ে দিয়েছে তাদের দেশে, তাদেরকে মানে এখন আর আফ্রিকার মানুষ চাচ্ছে না। তো গতকালকেও তেমনিভাবে ঘটেছে যে আফ্রিকার একটা রাষ্ট্র আইভরি কোস্ট, তারা তাদের দেশ ছাড়ার জন্য নির্দেশনা দিয়েছে ফ্রান্সের সৈন্য সেনাদের, এবং বলেছে যে এই ওদের দেশে যে আইভরি কোস্টের প্রেসিডেন্ট তিনি বলেছেন যে এই জানুয়ারির মধ্যেই ধীরে ধীরে যেন ফ্রান্সের সৈন্য সব দেশ ত্যাগ করে আইভরি কোস্ট থেকে। এর আগে গ্যাবন থেকেও কিন্তু একই অবস্থা হয়েছে, ফ্রান্সের সৈন্য এবং আমেরিকার সৈন্যদেরকে দেশ মানে দেশ ত্যাগ করার জন্য বলছিল এবং ক্রমান্বয়ে তারা সেখানে দেশ ত্যাগ করছে এবং সেখানে রাশিয়ার সৈন্য অনুপ্রবেশ ঘটেছে। এছাড়া নাইজার, বুরকিনা ফাসো, সেখানে একই অবস্থা হয়েছে। তো আসলে মনে হচ্ছে যে আফ্রিকার রাষ্ট্রগুলোতে দিনকে দিন ফ্রান্স এবং যুক্তরাষ্ট্রের কদর কমছে, বিপরীতে আমাদের মানে রাশিয়া, চীনের কদর দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। তো আসলে সেখান থেকে ফ্রান্সের সেনা প্রত্যাহারের জন্য নির্দেশনা দিছে, সেটা জানুয়ারিতে কার্যকর করার কথা বলা হয়েছে। এতে পরবর্তীতে হয়তো বা আরো অন্য দেশগুলো এতে এই পদক্ষেপ গ্রহণ করবে। তো সর্বোপরি যে কথাটা বলি সেটা হচ্ছে যে আসলে আমরা মানে একটা বিশেষ দিনও আমরা মানে অনেক মানে এত নির্মম হয়ে যায় মানুষ, সেটা হচ্ছে যে গতকালকে এমন একটা দিন গেছে সারা বিশ্বে, মানে ইংরেজি নববর্ষ মানুষ সবাই পালন করছে, কিন্তু কিছু কিছু মানুষের জন্য দিনটা খুবই ভয়ঙ্কর ছিল। যেমন ফিলিস্তিনে গাজা, Ukraine, এই যে বললাম ইয়েমেনে হামলা করছে, সিরিয়াতে হামলা করছে, হিজবুল্লাহতে হামলা করছে, লেবাননে। তো আসলে এই যে হামলাগুলা, তারা আসলে কি যে মানে তারা বছরের প্রথম দিনটাও মানুষকে সুখে থাকতে চায় না, দেয় না আর কি, সুখে থাকতে দেয় না। তো যাক, তারা তো এরকম কাজ করবে। আসলে এগুলো আমাদের মুসলমানদের মুসলমানদের জন্য হয়ে থাকে। আমরা মুসলমানরা কবে যে ঐক্যজোট হব, একসাথে প্রতিহত করবো এবং আমাদের ভুল পথ থেকে সরে আসবো, আমরা সঠিক পথে যাব, সঠিক মানুষ চিনবো, সঠিক বন্ধু চিনবো, তাহলে আমাদের মঙ্গল মঙ্গল হবে, আমাদের জীবন সুন্দর হবে। তো আমি চাই সারা বিশ্বে মুসলমানরা ভালো থাকুক, সবার জন্য মঙ্গল কামনা রইল। আর এরকম আরো বিশ্লেষণমূলক ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।